নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার বিষয়ে জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি আসলে কি? কিছু প্রশ্ন আমাদের কাছে আসছে, অনেকের মধ্যে একটু হতাশাও যে চরমোনাইয়ের একজন কার্যত নেতা, যদিও বলা হচ্ছে নির্দলীয় সরকার, কিন্তু চরমোনাইয়ের পদধারী, ইসলামী আন্দোলন বাংলাদেশের পদধারী, তাদের কেন্দ্রীয় একজন উপদেষ্টা, যেটা একটা পদ, রাজনৈতিক দলের পদ, শিক্ষা উপদেষ্টা ডক্টর আফামা খালিদ সাহেব, সর্বজন গ্রাহ্য আলেম, তাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এর মানে চরমোনাই বা কমিদের একটা অংশ বা হেফাজত, এদের প্রতিনিধি এখানে আছে, কিন্তু জামাতপন্থী বা জামাত অ্যাফিলিয়েটেড কেউ তো নেই। এই সরকার সম্পর্কে জামাত শিবির দৃষ্টিভঙ্গিটা কি বা বিষয়টা কেমন হলো? অনেকে বলছেন, যদিও এটা নিরপেক্ষ সরকার, এখানে জামাতের কোনো নেতা বা জামাতের সাথে সরাসরি সম্পৃক্ত এরকম কেউ থাকার সুযোগ নেই, যেরকম ডক্টর আফামা খালিদ সাহেব থাকাও অযৌক্তিক, এটা আমি সাথেই সাথে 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 বলেছি, কারণ তিনি পলিটিক্যাল পার্টি রিপ্রেজেন্ট করেন, তিনি চরমোনাইয়ের প্রতিনিধি হিসেবে অনেক জায়গায় গিয়েছেন, প্রতিনিধিত্ব করেন। তো এমনকি চরমোনাই তাকে এমপি বানাবে, নমিনেশন দেবে, এরকম পরিকল্পনাও তাদের ছিল। তাই তিনি তো নিরপেক্ষ হতে পারেন না। তিনি আমাদের সবার কাছে গ্রহণযোগ্য আলেম, এমনকি শিয়াদের কাছেও গ্রহণযোগ্য, কিন্তু নিরপেক্ষ এটা বাংলাদেশের বাস্তবতায় বলার সুযোগ নেই। এবং জামাত শিবিরের লোকজন অনেকে হতাশা প্রকাশ করছেন যে অনেকে চরমোনাইয়ের প্রতিনিধি এখানে আসলো, থাকলো, তো জামাত একটা মজলুম দল, এই সরকার আমলে সবচেয়ে মজলুম জামাত, এবং এই কোটা সংস্কার আন্দোলনে রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে অগ্রগামী ছিল জামাত শিবির। শিবিরে প্রায় চব্বিশ জন শহীদ হয়েছে, বিস্তারিত তালিকা করলে আরো অনেকের তালিকা হয়তো বা আসবে। প্রথম ছয় জনের মধ্যে দুইজনই শিবির, যাকে গিয়ে সবচাইতে বেশি তোলপাড় সে আবু সাইদ শিবির, শান্ত শিবির, আরো এরকম চব্বিশ জনের তালিকা আমরা পেয়েছি যে শিবিরে নিহত হয়েছে। তো এত ত্যাগ, তাদের প্রতিনিধি বা তাদের প্রস্তাবের কেউ থাকাটা তো উচিত ছিল। আহ সরাসরি জামাতের না, জামাতপন্থী বা জামাতে অ্যাফিলিয়েটেড বা জামাতের প্রস্তাবিত, যেমন চৌধুরী মাহমুদুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্মেসি অনুষদের সাবেক ডিন, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলর, বা এরকম বেশ কিছু লোক আছে। কেউ কেউ বলছেন সৈয়দ কামাল উদ্দিন জাফরি, তাকে দিলে জামাতপন্থীদের প্রতিনিধিত্ব থাকতো, আবার আলেম ওলামাদের প্রতিনিধি বিষয়টা একসাথে ফুলফিল হতো। কারণ সৈয়দ কামাল উদ্দিন জাফরি তো জামাতের কেউ না এখন, তিনি সাবেক জামাত নেতা, তিনি এখন আলেমদের কাছে গ্রহণযোগ্য এবং মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্ক উন্নয়ন বা এইসব ক্ষেত্রে Kamal Uddin Jafri is very important, তাকে ডক্টর ইউনূস ব্যবহার করতে পারতেন। মধ্যপ্রাচ্য থেকে সৌদি আরব থেকে ইনভেস্টমেন্ট আনা বা সৌদি আরবের সাথে এই সরকারের একটা নতুন সম্পর্ক, এগুলোর ক্ষেত্রে কামাল উদ্দিন জাফরি ভূমিকা পালন করতে পারতেন। যদিও তিনি অনেক বয়স হয়েছে, এখন নেতৃত্ব দেওয়ার মতো শারীরিক সক্ষমতা বা বয়স তার, এমনকি মানসিক অবস্থাও আছে কিনা সন্দেহ আছে, অনেকে বলছেন।
এবং এই প্রেক্ষাপটে যেখানে বিএনপি পন্থী লোকজন অভাব নেই, বিএনপি অ্যাফিলিয়েটেড লোক, বিএনপি যাদেরকে অ্যাটর্নি জেনারেল বানিয়েছিল, বিএনপি যাদেরকে সচিব বানিয়েছিল, তো এরকম বিএনপির বিশ্বস্ত অনেক লোক এখানে আছে, এমনকি চরমোনাই হেফাজতেরও আছে, আর এনজিও টাইপের লোকের তো অভাব নেই। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত আছেন, তিনি আছেন সব জায়গায়, তিনি ওয়ান ইলেভেনে আছেন, রাতের নির্বাচনে আছেন, ওয়ান ওয়ে নির্বাচনে আছেন, দিনের নির্বাচনে আছেন, এখন দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতা পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারও আছে। লোকটা লাকি। এখন এই প্রেক্ষাপটে ছাত্রদের প্রতিনিধি আছে, ভিপি নূরদের লোক আছে, যেমন এই যে নাহিদ, আসিফ, ওরা তো একসময় ভিপি নূরের লোক ছিল, এরপরে ছাত্রপক্ষ গঠন হয়েছে তার নেতা ছিল। যেভাবে হোক না কেন ওদের সাথে একটা দূরত্ব তৈরি হলো, নূরের প্রোডাকশন, ওরা ভিপি নূরের প্রোডাকশন। তো জামাত শিবিরের কেউ ওইভাবে নেই, তাহলে জামাতের আহ দৃষ্টিভঙ্গিটা কি এই সরকারকে নিয়ে, এটা বোঝার জন্য আমরা জামাতের বিবৃতিটা একটু শোনাতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারকে জামাত আন্তরিকভাবে অভিনন্দন জানিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমি ডাক্তার ডাক্তার শফিকুর রহমান এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। দেশ ছেড়েছেন একথা না বলে যদি পালিয়ে গিয়েছেন তাহলে ভালো হতো। ছাত্র জনতার বহু ত্যাগ ও রক্তের বিনিময়ে দেশ স্বৈরশাসক মুক্ত হয়েছে। শান্তিতে নোবেল বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতি অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে আট আগস্ট বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের নিকট ছাত্র জনতার অনেক প্রত্যাশা। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র সমাজ ও দেশবাসীর প্রত্যাশা পূরণে সক্ষম হবেন। বিবৃতিতে তিনি আরও বলেন, আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা প্রশাসন, বিচার বিভাগ ও নির্বাচন কমিশন সহ রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করার এবং দ্রুততম সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের করার জন্য আহ্বান জানাচ্ছি। এখানে একটা বিষয় যে আমির জামাত কিন্তু সাক্ষাৎকারে বলেছেন যে জামাতের আলাদা কোনো প্রত্যাশা নেই, জনগণ যা চায় জামাত তা চায়, শিক্ষার্থীরা যা চায় জামাত তা চায়। এমনকি সরকার কারা থাকবে কি থাকবে এই বিষয়ে জামাতের সাথে আলোচনা করা হয়েছে। জামাতের কথা সবসময় ছিল শিক্ষার্থীরা যাদেরকে পছন্দ করবে জামাতের সমর্থন তাদের প্রতি রয়েছে। ডক্টর ইউনূসের প্রতি আনুষ্ঠানিকভাবে জামাত আগেই সমর্থন দিয়েছিল। এর মানে জামাতের প্রস্তাবিত লোক থাকুক বা না থাকুক, জামাত অ্যাফিলিয়েটেড লোক থাকুক বা না থাকুক, জামাত শতভাগ খুশি এই সরকারকে নিয়ে। জামাতের কোনো আপত্তি নেই, সহযোগিতা করতে প্রস্তুত। বরং বিএনপির সাথে এক পর্যায়ে দূরত্ব তৈরি হবে। জামাত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাইলেও এই সরকারের মেয়াদ যতই দীর্ঘ দীর্ঘ হোক জামাত এতে তেমন অসন্তুষ্ট হবে না, কারণ সরকার দীর্ঘদিন থাকলে দিন শেষে জামাতের লাভ, লস নেই, কারণ জামাত মাঠ গোছাতে পারবে।
জনগণের আরো কাছাকাছি যেতে পারবে এবং দ্রুত নির্বাচন হলে লাভ হচ্ছে বিএনপির, কারণ এর মধ্যে আবার নতুন কোনো সমীকরণ হয় কিনা, লেট হলে বিএনপির হাতছাড়া হয়ে যায় কিনা। যাই হোক, এই সরকারের প্রতি জামাত শিবির শতভাগ আন্তরিক, তাদের কোনো আপত্তি নেই, কোনো উপদেষ্টাকে নিয়ে তাদের কোনো অ্যালার্জি আছে বলে মনে হয় না।